কবে দেখাতে পারবো, কবে দেখাতে পারবো। অবশেষে সেই দিনটি এলো এবং অবশেষে সেই বছরটি এলো যেখানে আমি এই যতকাণ্ড কাঠমান্ডু এই সিরিজটা লোকের, আমার দর্শকদের, আমার প্রিয় বন্ধুদের সামনে আমি এটা মানে প্রদর্শন করতে পারবো।
এটা আমার শেষ ফেলুদা অবভিয়াসলি, কারণ আমি ভূস্বর্গ ভয়ঙ্করের সময় বলে দিয়েছিলাম যে আমি আর ফেলুদা বানাবো না। সো ভূস্বর্গ ভয়ঙ্কর যেরকম আমার বানানো শেষ ফেলুদা, এটা আমার রিলিজ হওয়া মানে মুক্তি পাওয়ার শেষ ফেলুদা।
আমরা একটা সময় আমাদের নিজেদেরও মনে হচ্ছিল যে এটা কবে রিলিজ হবে, আদৌ হবে কি না, কারণ অনেকটা সময় চলে যাচ্ছিল। ফাইনালি আজকে এটা যে রিলিজ করলো এবং আমরা এটাও জানতে পারলাম যে পুজোর সময় এটা এপিসোডসগুলো আসবে।
ভূস্বর্গ ভয়ঙ্করের সময় পরিচালক সৃজিত মুখোপাধ্যায় জানিয়েছিলেন যে তিনি আর ফেলুদাকে নিয়ে কোনো সিরিজ বা ছবি করবেন না। তবে এবার আসতে চলেছে তার নতুন সিরিজ যত কাণ্ড কাঠমান্ডুতে। ফেলুদা ফেরতের এই সিরিজের ছবির শুটিং আগেই হয়ে গিয়েছে, মানে বলা যায় বেশ কয়েক বছর আগেই এই সিরিজের ছবির শুটিং হয়ে গেছে। তবে এবার হয়ে গেল ছবির, বাস বলতে পারেন সিরিজের পোস্টার লঞ্চ। সত্যজিৎ রায়ের জন্মদিনে তার ছবির সামনেই হয়ে গেল এই পোস্টার লঞ্চের জমজমাট অনুষ্ঠান তাঁরই বাড়িতে।
যে পোস্টারটা লঞ্চ হলো এবং এটা বহুকাল ধরে আমি শুনে আসছি যে দেখানো হবে দেখানো হবে, একদিনে দেখানো হচ্ছে এবং এই শুভ দিনে যে পোস্টারটা লঞ্চ হলো সে ব্যাপারে আমি খুব খুশি, খুবই খুশি এবং সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা।
এটা প্রথম দ্বিতীয় ফেলুদা এটা আমার অ্যাকচুয়ালি। প্রথম ফেলুদা ছিন্নমস্তার অভিশাপ, তারপর এটা মুক্তি পাওয়ার কথা ছিল সে 5 বছর আগে। সো 5 বছর পর ফাইনালি মুক্তি পাচ্ছে, thanks to Adda Times. So আমি সুরিন্দর ফিল্মস এবং আড্ডা টাইমসের কাছে কৃতজ্ঞ যে দেরিতে হলেও ফাইনালি যে মুক্তি পাচ্ছে, এটাই আমার কাছে খুব বিশাল বড় একটা ব্যাপার। এবং এটা আমার শেষ ফেলুদা অবভিয়াসলি, কারণ আমি ভূস্বর্গ ভয়ঙ্করের সময় বলে দিয়েছিলাম যে আমি আর ফেলুদা বানাবো না। সো ভূস্বর্গ ভয়ঙ্কর যেরকম আমার বানানো শেষ ফেলুদা, এটা আমার রিলিজ হওয়া মানে মুক্তি পাওয়ার শেষ ফেলুদা। সো যতকাণ্ড কাঠমান্ডু দিয়ে যে এই যাত্রা শেষ হচ্ছে, এটা আমি বিশেষ করে খুব খুশি। তার কারণ হলো যতকাণ্ড কাঠমান্ডু আমার মানে খুব প্রিয় গল্পগুলোর মধ্যে একটা, and not the least because এতে ফেলুদার যে আর্চ রাইভেল, যে নেমেসিস মগনলাল মেঘরাজ আছেন এবং খরাজ মুখোপাধ্যায় অসাধারণ কাজ করেছেন এবং আমি মুখিয়ে আছি সবার সঙ্গে ওনার পারফরমেন্স এবং গোটা সিরিজটা শেয়ার করার জন্য।
এইটা আমাদের সবার জন্য খুব আনন্দের, পুরো টিমের, যে আজকের দিনে আমরা এটা এই যে যতকাণ্ড কাঠমান্ডু এটার পোস্টার রিলিজ করতে পারলাম। এটা নিয়ে অনেক কোয়ারি দর্শকরা করছিলেন, কারণ এটা তো বেশ অনেক দিন হয়ে গেল শুটিং। আমরা একটা সময় আমাদের নিজেদেরও মনে হচ্ছিল যে এটা কবে রিলিজ হবে, আদৌ হবে কি না, কারণ অনেকটা সময় চলে যাচ্ছিল। ফাইনালি আজকে এটা যে রিলিজ করলো এবং আমরা এটাও জানতে পারলাম যে পুজোর সময় এটা এপিসোডসগুলো আসবে, সেটা আমাদের সবার জন্যে খুব আনন্দের। আমাদেরই এই টিমের, মানে সৃজিতের ডিরেকশনে আমাদের তিনজনের, এবং আরও একটা আকর্ষণ স্পেশালি এইটার, সেটা হচ্ছে আমরা মগনলাল মেঘরাজকে পাবো এটাতে, এবং খুব দুর্দান্তভাবেই পাবো। আমরা জানি যে খরাজ দা এই চরিত্রে অভিনয় করেছেন, আমরা জানি যে উনি কি দুর্দান্ত করেছেন, সেটাও আমরা দেখতে পাবো এবারে।
যখনই নতুন কোনো সিজন বেরোয় তখন প্রথম কথা সবাই, মানে নতুন সিজনটা বেরোনোর পরেই প্রশ্নটা হয় যে যতকাণ্ড কাঠমান্ডু কবে বেরোবে। ফাইনালি তারা তাদের উত্তর পেতে চলেছে, তারা দেখতে পাবে, আমরা নিজেরাও দেখতে পাবো কাজটা কীরম হয়েছে। তো সাধারণত খুবই ভালো লাগছে।
গত 4 বছরে যেখানে গেছি আমাকে শুনতে হয়েছে যে কবে যতকাণ্ড কাঠমান্ডুতে রিলিজ করবে। আমার মনে হয় তার বড় দুটো কারণ আছে। একটি কারণ হচ্ছে এটা হচ্ছে রায় সাহেবের লেখা সেরা গল্পগুলোর মধ্যে একটি। দ্বিতীয় কারণটা হচ্ছে এর মধ্যে মগনলাল মেঘরাজ আছে। আর ট্রেলারটা এত লোকের কাছ থেকে এত সাড়া পেয়েছিলাম এই ট্রেলারের জন্য, তাতে করে আমার মনে হয়েছিল, নিজেরই একটু মন খারাপ হচ্ছিল কবে দেখাতে পারবো, কবে দেখাতে পারবো। অবশেষে সেই দিনটি এলো এবং অবশেষে সেই বছরটি এলো যেখানে আমি এই যতকাণ্ড কাঠমান্ডু এই সিরিজটা লোকের, আমার দর্শকদের, আমার প্রিয় বন্ধুদের সামনে আমি এটা মানে প্রদর্শন করতে পারবো। আজকে এটা আমার কাছে বলতে পারো জীবনের, অভিনয় জীবনের প্রাপ্তির মধ্যে একটি সবচেয়ে বড় প্রাপ্তিগুলোর মধ্যেই পড়বে, সেটা হচ্ছে রায় সাহেবের জন্মদিনে রায় সাহেবের বাড়িতে আমার সিরিজের পোস্টার, অর্থাৎ ফেলুদা সিরিজের পোস্টার রিলিজ হচ্ছে। এটা আমার কাছে স্বপ্নের মতো। এটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না যে আমার ভেতরে আজকে কী আনন্দ আর কী গর্ব হচ্ছে। এটা আমার কাছে একটা স্বপ্নের মতো এবং আমি কৃতজ্ঞতা জানাই বাবুদাকে, বনি বৌদিকে, সৌরদীপকে, তারা এই সুযোগটা আমাদের দিয়েছেন যে আজকে এই পোস্টারটা। এবং বাবুদা, ভীষণ ঔদার্য প্রদর্শন করে এবং ভীষণ ভালোবাসা প্রদর্শন করে এই পোস্টারটা উনি আমাদের হয়ে উন্মোচন করেছেন। এটা আমাদের কাছে বিশাল বড় প্রাপ্তি।
জয় বাবা ফেলুনাথের মগনলাল মেঘরাজ ফেলুদার সঙ্গে আবারও মুখোমুখি হচ্ছেন এই সিরিজের। কাজেই এই সিরিজকে ঘিরে বাড়তি একটা উত্তেজনা তো থাকছেই, তা প্রথম দিন অর্থাৎ পোস্টার লঞ্চের অনুষ্ঠান থেকেই বোঝা গেল। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।